আমার মেয়ে, বুঝলেন ওই যে।
হুম, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এমএসসি করলাম।
আচ্ছা, সাবজেক্ট?
Life sciences.
ওর লাইফ সায়েন্স তো ভালো গো। লাইফ সায়েন্স আর একটা কি আছে তোমাদের, বোটানি নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওগুলো জুলজি বটানির উপরেই হয়। এমএসসি তো স্পেশালাইজেশনের জন্য, কিন্তু প্রেসিডেন্সিতে ওটা লাইফ সায়েন্স, মানে দুটো ব্রাঞ্চ তো ওরা একসাথে।
একসঙ্গেই আছে।
হ্যাঁ।
আচ্ছা, এবারে আমি দেখো, আমি ওই বেড়াতে টেড়াতে যাই যখন আমাদের স্টাডি ভিজিটে হয়, এই তোমাদের মতো মেয়েগুলো সব বলে ডক্টর অমুক, কিসের উপরে ডক্টর? ওই মানে এগ্রিকালচারে।
পিএইচডি ওটা অ্যাকচুয়ালি পিএইচডি, ওটাকে ডক্টরেট বলে।
হ্যাঁ হ্যাঁ, পিএইচডি ডক্টরেট, তাই তো? ডক্টরেট বলে তো?
এটা ক্লাস নাইনে, মানে বিষয়টা হচ্ছে ক্লাস এইটের উপর ভিত্তি করে হয়। ক্লাস নাইনে, ক্লাস নাইনে থাকাকালীন পরীক্ষাটা হবে, আর ক্লাসে এইটের উপর ভর্তি হয়।
হ্যাঁ, ভিত্তি করে সায়েন্সটার উপরে ভিত্তি করে পড়াশোনাটা করতে হয়, পরীক্ষাটা দিতে হয় ক্লাস নাইনে পরীক্ষাটা।
সায়েন্সটা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড রাজ্যের মধ্যে উনিশ।
অলিম্পিয়াড। হ্যাঁ হ্যাঁ।
আর আরামবাগের আর কে কে দিয়েছিল এই পরীক্ষাটা?
আরামবাগের আমাদের বয়েজ স্কুল থেকে দিয়েছিল, থার্ড লেয়ারে দিয়েছিল অরিত্র টুং, সৃজিত ঘোষ, এরা দিয়েছিল আমাদের আরামবাগ স্কুল থেকে।
হ্যাঁ,
তো ওটাই বেশি।
আচ্ছা, এটা তাহলে তুমি ভবিষ্যৎ কি করবে? যেমন পড়াশোনাটা চলছে সেরকম চলবে, তাই তো?
হ্যাঁ।
একটু মিষ্টি খাও, কতটা মিষ্টি খাও আমি জানি না, আমি একটুখানি খাওয়াবো বাবা। তাই না? নিজের নাম, বাবা মার নাম, দেশের নাম রোশন করো, উজ্জ্বল করো। এখন থেকে যদি তুমি এটা করতে পারো তাহলে তাদের মধ্যে একজন। তাকে পঞ্চাশ কিলোমিটার যাতায়াত করতে হতো, যেখানে আমিও করি, তার জায়গায় তাকে যেতে হচ্ছে পঁচাত্তর কিলোমিটার দূরে। সে কি করেছে, সে ভালো পরীক্ষা দিয়েছে, দিয়ে একশো টাকা তার বেতন বেড়েছে। যে সমস্ত ছাত্রছাত্রী কৃতি ভালো রেজাল্ট করেছে বিগত দিনে, আমি প্রত্যেকের বাড়িতে গেছি, আমি আমার মতো করে তাদের অভিনন্দন জানিয়েছি, তাদের এগিয়ে চলার পথটা আরও মজবুত হোক, যেভাবে তারা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে পড়াশোনাটা করছে, এই রকম পড়াশোনাটা যদি তারা চালিয়ে যেতে পারে তাহলে একদিন আরামবাগবাসী নয়, পশ্চিমবঙ্গবাসীরও মুখ উজ্জ্বল করবে বলেই আমি মনে করি। কারণ এই বয়সে একটি ছেলে গ্রাম, এই আধা শহর আধা গ্রাম, এখান থেকে কলকাতায় গিয়ে পরীক্ষা দেওয়া এবং বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে রাজ্যের মধ্যে উনিশতম স্থান অধিকার করা, এটা কম গর্বের নয়। সেই গর্বে গর্বিত হয়ে একজন আরামবাগবাসী হিসাবে, একজন মাস্টারমশাই হিসাবে, একজন ছাত্রের সাফল্যে উৎসাহিত হয়ে তাকে আমি উৎসাহ উৎসাহ দিলাম। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, সে এই যে পড়া, যে গতি, রিদিম, সেই রিদিমেই চলে আগিয়ে চলুক। আশা করি আমরা আগামী দিনে আবার তার বাড়িতে আসতে সক্ষম হব। সেটা হয়তো আর একটু বয়স হলে আমি আসবো, এসে দেখবো যে এ কোনো আর একটা জায়গায় ভালো রেজাল্ট করেছে, হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে। আরামবাগকে গর্বিত করবার মতো অনেক ছাত্রছাত্রীকেই আমি তো ইতিমধ্যে সম্বর্ধিত করলাম। তাই যে সম্মান এ পেয়েছে ও তার নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে পেয়েছে, তার বাবা মার আশীর্বাদ আছে, গুরুজনদের আশীর্বাদ রয়েছে, শিক্ষক মহাশয়দের প্রয়াস রয়েছে, সব মিলিয়ে তার দিনের শেষে সবটা যেটা তার নিরলস প্রয়াস, অধ্যবসায়, এই অধ্যবসায়ী ছেলেগুলো সারা জীবনই শাইন করে। আশা করি আমি আগামী আমি আশা করি আগামী দিনে ও শাইন করবে।
কিন্তু ভালো লাগছে। আর কিছু বলতে, এটা কঠোর পরিশ্রমের ফলাফল, তাই উনি এসেছেন আমাকে অনুপ্রেরণা দিতে এবং উৎসাহ দিতে ভবিষ্যতের জন্য এগিয়ে যাওয়ার জন্য।
খুবই ভালো লাগছে। কী বলবো, মানে স্যার এসেছেন আমার ছেলে যাতে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারে, যাতে আরও বড় হতে পারে, দেশের দশের সকলের যাতে মুখ উজ্জ্বল করতে পারে, সেই জন্য স্যার ওকে অনুপ্রেরণা দিতে এসেছে। যাক, আপনারা সকলে মিলে আশীর্বাদ করুন যে যেন ও যেন আগামী দিনে উন্নতি চরম শিখরে পৌঁছায়। সকলেরই মানে গোটা ঘিয়াগাঁ আরামবাগ সকলেরই নাম হবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.